আসসালামু আলাইকুম বন্ধুরা, স্কিনটা কি ইনস্ট্যান্ট ফর্সা করতে চান? তাহলে ঘরে এই কাজটি মাত্র পাঁচ মিনিট করে দেখুন। বিয়ে বাড়ি অথবা যে কোনো অনুষ্ঠানে যাওয়ার আগে পাঁচ মিনিট আগে যদি এই কাজটি করবেন, আপনার স্কিনটা এক থেকে দুই শেড ব্রাইট মনে হবে এবং স্কিনটা অনেক বেশি ক্লিন মনে হবে। এর জন্য আমি এখানে একটি বাটি নিয়েছি আর বাটিতে দিয়ে দিব তিব্বত ক্রিম। আপনাদের কাছে যে কোনো ব্র্যান্ডের ক্রিম থাকলে আপনারা দিতে পারেন, সেটি হয়তো বা নেভিয়া বা ফন্ডস ক্রিম বা যে কোনো ক্রিম সেই জায়গা জায়গাতে আপনারা ফেয়ার অ্যান্ড লাভলিও এখানে ব্যবহার করতে পারবেন। তো এখানে আমি প্রায় আধা চামচের মতো ক্রিম নিয়ে নিচ্ছি। আজকে আমি যে নিয়মটি দেখিয়ে দিব এবং যে জিনিসটি তৈরি করব, এটি আপনারা রোজ ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনা আপনারা অথবা সপ্তাহে একদিন বা মাসে একদিনও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনার সময় অনুযায়ী আপনি যখন কোথাও যাওয়ার আগে চান যে স্কিনটা একটু ব্রাইটেনিং মনে হোক, যে একটু ফর্সা ফর্সা মনে হোক, তাহলে এই কাজটি করে নেবেন। তো এখানে আমি ক্রিম নিয়ে নিয়েছি, এখন ক্রিমটাকে ভালো করে ফেটিয়ে নিব। এরপরে আমাদের যে কাজটি করতে হবে, ভালো করে এখানে ফেটিয়ে নিয়ে তারপর এখান থেকে লেবুর রস দিয়ে দিব এক থেকে দেড় চামচের মতো। এই লেবুর রস আমাদের ত্বকের উপরে অ্যান্টি ব্লিচের কাজ করে, সেক্ষেত্রে এটি স্কিনটাকে ব্রাইট করতে সাহায্য করে, ত্বকের মরা চামড়া তুলে এবং স্কিনের উজ্জ্বলতা বাড়ায় এবং স্কিনের দাগছোপ দূর করতে অনেক বেশি সাহায্য করে। যখন আমরা এখানে এই লেবুর রসটা অ্যাড করব, সেক্ষেত্রে একটু ছানা কাটা ছানা কাটা হয়ে যাবে। যখন আমরা দুধের মধ্যে লেবুর রস দেওয়ার পরে ছানা কাটা হয়ে যায়, এখানেও কিন্তু ওই রকমই ছানা কাটা হয়ে যাবে। তো এখানে ঘাবড়ানো কিছু না, কিছুক্ষণ এটি মিক্স করার পরে কিন্তু আপনার একেবারে একটি ক্রিমি টেক্সচারে চলে আসবে। এই জিনিসটি শুধু মুখে দিয়ে পাঁচ থেকে দশ মিনিট মাসাজ করে যদি নিতে পারেন, স্কিনটা একেবারে ইনস্ট্যান্ট অনেক বেশি ব্রাইট হবে এবং একেবারে চকচকে দেখা যাবে। সেক্ষেত্রে আপনি যদি এই স্কিনের উপরে মেকআপ করেন, সেক্ষেত্রে তো আপনার স্কিনটা আরও বেশি সুন্দর হবে। তো কোথাও যাওয়ার আগে বা কোথাও দাওয়াত খাওয়ার আগে বা বিয়ে বাড়িতে যাওয়ার আগে যদি এই কাজটি করেন, একেবারে আপনার মেকআপ করতে হবে না, এটার উপরে শুধু হালকা একটু ক্রিম দিলে কিন্তু আপনার স্কিনটা অনেক বেশি সুন্দর দেখা যাবে। তো এইভাবে সমস্ত মুখে লাগিয়ে একটু ম্যাসাজ করে পাঁচ থেকে দশ মিনিট ম্যাসাজ করে তারপরে আবার পাঁচ মিনিট রেখে তারপর যে কাজটি করতে হবে সেটি হচ্ছে নর্মাল পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এটি কোনো ফেস প্যাক নেই, ফেস প্যাক নয় যে আপনারা সপ্তাহে একদিন বা আপনারা রোজ ব্যবহার করতে হবে। আপনি যখন কোথাও যাবেন তার আগে এই জিনিসটি করতে পারেন মাত্র পাঁচ থেকে দশ মিনিট সময় নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।